আসসালামু আলাইকুম সবাইকে, Shereen Vlog থেকে অনেক অনেক শুভেচ্ছা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বাহিরে বেশ বৃষ্টি হচ্ছে, সন্ধ্যা এখন একদম মাগরিবের টাইম, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস আমি অফিস থেকে চলে আসছি, বাসায় এসে পৌঁছেছি, ফ্রেশ হয়েছি, তারপরেই দেখলাম বেশ একদম আকাশ খুব গর্জন করছে, একদম মুষলধারে একটা বৃষ্টি হলো। যাই হোক, আজকে আপনাদের সাথে আমি একটা ভর্তা শেয়ার করবো। আসলে এই ভর্তাটা আমি কোনোদিনও খাইনি। এটা হচ্ছে একজন আপাটার নাম সুমাইয়া অর সামথিং, ওনার এমনি ফেসবুকে স্ক্রল করতে করতে আমি দেখলাম যে উনি পটল দিয়ে একটা ভর্তা করছে। তা আমার খুবই আগ্রহ হলো যে why not আমি একবার ট্রাই করি। আমার কাছে অনেক অপ্রিয় একটা খাবার হচ্ছে পটল, কাঁকরোল, এই টাইপের খাবারগুলি আমি একদমই পছন্দ করি না। তো বাসায় আমি পটল নিয়ে আসছিলাম গত 3 দিন আগে, কি করব ভাবতেছিলাম। তো আজকে যখন অফিসে বসে ফেসবুকে এটা দেখছিলাম তখন ভাবলাম যে না, আজকে বাসায় যেয়ে একদম করে ফেলবো এটা। তো এটা হচ্ছে আপা এই পাটা পুতা লাগবে এটার মধ্যে। তো এটা হচ্ছে, এটাকে আপা একদম ছোলা সহ এভাবে করে একদম বিচি সহ সবগুলিকে এভাবে করে ছেঁচে ছেঁচে নিবে। তো আমিও ঠিক ওনার মতো করে এভাবে করে ছেঁচে নিব একটা একটা করে সব কিছু। আর পাশের চুলায় হচ্ছে আমি সিম আলু দিয়ে একটা লুটিয়া শুটকি বসিয়েছি, একটু পরে খিচুড়ি রান্না করব। তো আমি ভাবলাম যে এটা একটু তৈরি করি। তো এটা কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে এটাকে একদম একটু ভালো মতো করে একদম, হ্যাঁ, এটাকে কিন্তু আর পরে আপা এটাকে দেখলাম যে উনি আর এটাকে কোনো বাটাবাটি করে নাই, একদম এটার উপরে থেকে ঝড় তুফানের মতো এটাকে ছেঁচে একদম ভর্তা ভর্তা করে ফেলছে ছোলা সহ। তো দেখে রান্নাটা দেখেও আমার কাছে বেশ ভালো লাগলো। আর যেহেতু একদমই একটা নতুন টাইপের রেসিপি, তা আমার কাছে মনে হলো যে ট্রাই করি। আমি যখন যেই পেজে ফেসবুকে যা কিছুই দেখি আমার কাছে একটু নতুন নতুন মনে হলে আমার কাছে মনে হয় যে আমি একটু ট্রাই করি। বাংলাদেশের এত গ্রাম, হয়তো সবগুলোতে আমাদের, আমি তো কোথাও যাইনি গ্রামে, তো যার কারণে আমার কাছে মনে হয় ভিন্ন অঞ্চলের ভিন্ন রকম রান্না টেস্ট ভালো লাগতেও পারে, একবার ট্রাই করতে তো আর অসুবিধা নেই। আমি এভাবে করে কিন্তু অনেক রান্না করেছি। এই জন্য আমি যখন কোনো কিছু রান্না করি আর ফেসবুকে দেই, ইউটিউবে দেই, আমি সবসময় বলি আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, ট্রাই করে দেখবেন, পেজটাকে ফলো করবেন, কারণ এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, ভালো নাও লাগতে পারে। যেমন আমার ভালো লাগে অনেকের পেজে আমি ঘুরে ঘুরে এসে দেখি, ভালো লাগলে আমি একবার ট্রাই করি, পরে আবার ট্রাই করি দেখি।
তো যাই হোক, এক হাতে ভিডিও করছি আর এক হাতে এই ছাঁচা কাজ শুরু করছি। তো আমি একটু এগুলো একটু শেষ করি, তারপরে আপনাদের সাথে দেখব। প্রথমে আমি একটু এই পটলগুলিকে ভালো মতো ছেঁচে নিই। আর এদিকে এটা চুলাটা একটু কমায় দিব। এটা খুব সাবধানে রান্না করতে হয়। শুটকি আমার বাসায় একদম নিষিদ্ধ রান্না করা, চিল্লাচিল্লি করবে, যার কারণে ঢেকে খুব আস্তে আস্তে রান্না করতেছি, গন্ধটা যাতে না যায়। তারপরও তো গন্ধ থাকবেই, তারপরেও যতটুকু কম ইয়ে করা যায়। সাথে থাকেন, আমি এটা একটু ছেঁচে নিয়ে আসি, তারপরে বাকিটা দেখাবো। তো দেখেন পটলগুলি একদম ইয়ে হয়েছে, একদম ছাঁচাছেঁচি করে একদম এটার অবস্থা একদম ইয়ে করে ফেলেছি। এখন এটাকে আমি তুলে নিতেছি। এবার এখানে চিংড়ি মাছ আছে যে, এই চিংড়ি মাছগুলোকে এবার আমি একটু, উনি আসলে খুব সুন্দর করে করছে, তো আমিও ওনার মতো করার ট্রাই করব, দেখি টেস্টটা তো আর বুঝবো না কেমন, তারপরে যাই হোক কিছুটা হলেও তো বুঝতে পারবো। তো আমি এবার চিংড়ি মাছগুলোকে একটু ভালো মতো থেতলিয়ে নিব। সব হচ্ছে ছেঁচাছেঁচির কাজ। তো এবার রসুনটাকেও ভালো মতো একদম ছেঁচে ছেঁচে নিব একদম। দেখেন রসুনগুলোকেও সুন্দর করে একদম ছেঁচে নিয়েছি। তো সব ছেঁচাছেঁচির কাজ কমপ্লিট করলাম। এবার আমাকে চুলার কাছে চলে যেতে হবে। তো তার আগে আমি একটু এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, তারপরে বাকিটা আপনাদের সাথে দেখাবো। আমার শুধু পেঁয়াজ কুচি আর হচ্ছে লাগবে আপনার শুকনা মরিচ ভাজা, একটু হলুদের গুঁড়া লাগবে, that's it. সাথে থাকেন, আমি একটু পাটাটা পরিষ্কার করে আসতেছি। ঘরে শুকনো মরিচ নিচে আছে, এখন আমার যেতে মন চাইতেছে না, তো এই কয়টা উপরে ছিল, শেষ নিচের দিকে শুকনো মরিচ বয়মের ভিতরে, তো এইটুকুই আমি নিয়ে নিলাম। এইটুকু এখন আমি একটু ভাজবো।
শুকনো মরিচটা একটু তেলের মধ্যে আমি প্রথমে একটু ভেজে নিব। এবার আমি এই পটলগুলি দিয়ে দিচ্ছি, কোনো ঢেকে দিব না। হ্যাঁ, পটলগুলির ভেতরে একটু হলুদের গুঁড়া দিব, একটু ভালো মতো একটু ভেজে নিই। জাস্ট আমি একটু হলুদের গুঁড়া দিয়েছি, একদম এক চিমটি। জানি না কেমন হবে, তবে ওই আপাটা যেভাবে করে মানে করে এটা দেখাইছে, আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে ভালো লাগবে। হ্যাঁ, তো ওই জন্য আমি ভাবলাম যে আজকে বৃষ্টির দিন, তেমন রান্না বাড়াও করতে হবে না, একটু শুধু খিচুড়ি রান্না করব। তো একটু শুটকি রান্না করলাম। আর এই সাথে ঘরে যেহেতু ছিল পটল, পটল তরকারিটা আমার কাছে কেন জানি একদমই ভালো লাগে না। যেভাবে করে রান্না করি আমার কাছে ভেতরের বিচি ভাল লাগে না। কাঁকরোলটাও যে কারণে আমি খেতে পারি না, খুব বেশি সিম আলা বিচি এগুলি আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, তো যেহেতু পটলটা ছিল আর আজকে ভিডিওটা আমার চোখের সামনে চলে আসছে, কয়েকবারই দেখলাম কিভাবে উনি এটাকে মেক করছে, তাই আমি ভাবলাম যে আজকে বাসায় যেয়েই আমি এটা করব। তো আমি যেহেতু করব তাই ভাবলাম যে আপনাদেরকেও একটু সাথে শেয়ার করি, যারা আমার ভিডিওটা দেখেন আপনারা আমার মতো এভাবে চিন্তা করে হয়তো করে ফেলতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে লাউয়ের খোসাটা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার এটাকে আমি একটু তুলে নিই। এবার আমি এই তেলের মধ্যেই চিংড়ি মাছটাকে ভাজবো। চুলাটা একটু বাড়াবো, তেল দিব না, এই তেলের ভেতরেই ভাজবো। কোনো লবণ দিব না, পরে একত্রে লবণ দিব, দেখি লবণ কতটুকু লাগে কি, লবণটা এখন দিতে চাচ্ছি না।
চিংড়ি মাছটা থেকে একটা সুন্দর একটা ফ্লেভার আসতেছে। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, তাইলে আবার একটা রাবারের মতো একটা ইয়ে হয়ে যায়। চিংড়ি মাছের নেচারটা এরকম, বেশি ভাজলে, বেশি রান্না করলে ওভার কুক হয়ে গেলে এটা রাবারের মতো হয়ে যায়। এখানে মরিচ আর ইয়েটা আছে, আর এখানে রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা আছে। তো এবার আমি এটাকে একটু তুলে নিচ্ছি। আমি ফ্রাই প্যানের ভিতরে সরিষার তেল দিয়েছি, এটার ভিতরে এবার রসুনগুলোকে আমি একটু ভেজে নিব। রসুনটাকে বেশি পোড়ানো যাবে না। এবার রসুনের সাথে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিব, আর তেল দিব না, এই তেলের মধ্যেই এই রসুন আর পেঁয়াজটা ভাজবো। যে সুন্দর ঘ্রাণ বের হইতেছে, মনে তো হইতেছে সত্যি মনে হয় এভাবে করে সেই পটল ভর্তা মজাই হবে। রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার চুলাটা আমি বন্ধ করে দিব। এবার হচ্ছে সব কিছু এখানে ঢেলে নিব, এটার মধ্যে ঢেলে নিয়ে তারপরে মিক্সিং করব। এই হচ্ছে সবগুলো এখানে আমি এখানে একটু এই লবণ দিচ্ছি, মরিচটাকে একটু ভালো মতো ইয়ে করব। আমি বেশি ঝাল দিব না, কারণ রুবেল এত বেশি ঝাল খেতে পারে না। আমি এটাকে প্রথমে একটু ক্রাশ করে নিই ভালো মতো। সরিষার তেল দিয়ে যেহেতু রসুনটাকে আমি ভেজে নিয়েছি, তো আমার মনে হয় আর তেল লাগবে না। আমি এখান থেকে মরিচ একটু তুলে রাখছি। এবার ধনিয়া পাতাটাকে এটার সাথে মিক্স করব। এবার হচ্ছে রসুন আর পেঁয়াজটাকে মিক্স করব।
খুব বেশি জোরে এটাকে মাখা যাবে না, খুব হালকা হালকা করে এটাকে মেখে নিতে হবে। এবার আমি একটু খেয়ে দেখব এটাতে লবণ, তারপরে ঝালটা কেমন হলো। বেশ ভালো হয়েছে, নতুন একটা ভর্তা শিখলাম পটলের। এবার এটা আমি একটা সার্ভিং বলের ভিতরে ঢেলে নিচ্ছি। দেখেন কি সুন্দর দেখতে হয়েছে, একটু খেয়েও আমি দেখলাম বেশ ভালো, একদম খুবই মজা হয়েছে। চিংড়ি মাছ আমার বেশি হয়ে গিয়েছিল দেখে আমি পাশে আবার একটু মরিচ আর চিংড়ি মাছ <clears throat> ওটাকে দিয়ে অন্যরকম একটু আবার একটু মেখে নিয়েছি। যাই হোক, এটা ছিল আজকে পটল ভর্তা, ছেঁচা পটল ছেঁচা ভর্তা আর কি। যদি আপনারা আমার মতো ট্রাই করতে চান, ট্রাই করে দেখবেন, আসলেই খুব মজা ছিল। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।